সাথে সাথে এই শতাব্দীতে দিন প্রচার করতে এসে সব প্রোগ্রাম না, এগুলো মেলা। জামাই বেটি বাড়িতে এসেছে, ভগ্নিপতি, কত মানুষ কি বাড়িতে কি করছে, ধুলায় অন্ধকার, বিবাহের মতো হইচই চলছে, কিসের বক্তব্য? খানা দানা গরু জবাই আর সারাদিন চলছে মেলা, দোকান পাটে পুতুল বিক্রি হচ্ছে, বাজনা চলছে, সবাই জিলাপি কিনছে। বক্তৃতার সাথে জালসার সাথে কি সম্পর্ক, নিয়ে মেলা হয়ে গেছে। আবার প্রায় হুজুরি স্বার্থপর, মানে ব্যবসায়ী মনে করছে এটাও এটা একটা ব্যবসা উপার্জনের পথ, সুন্দর করে এই ছ মাস ইনকাম করছে, বাকি ছ মাস বসে থাকছে। তার মানে আর কোনো কিছু করা লাগে না, চাকরি নেই, বাকরি নেই, মক্তব নাই, কিছু নেই। অথচ মক্তবে পড়ালেও একটা ভালো কাজ হয়। যখন কোনো বাচ্চাকে বলে দিবে আলিফ যারা নো জানা আনা, আলিফ জের ই আ ই বাবু, এগুলো বললে তো একটা নেকি হবে, মক্তবে পড়ালে একটা নেকি আছে। কিন্তু এখানে স্বার্থপরতায় থাকলো, টাকা দিলে খুশি আর না দিলে বেজার, তাহলে এটা কি হলো দিন প্রচার? আমি ওই মাঠে একসাথে আছি, যার কারণে আমার ধোকা হয়। বিচারের মাঠে এই বত্রিশ বছরের জব কঠিন হবে না হালকা হবে, তখন টিকতে পারবো কি না তা আমার বিবেচনায় আসে না। তখন আমার মনে হয় যে কোন রকম যদি বিচারের মাঠে সমান সমান হয়ে যায়, তো আপনি যে এই দুই রেখাত সালাত আদায় করে নেকি পাবেন, ওখান থেকে আমিও পাবো, ওই দিক দিয়ে যদি পার হয়ে যায়। তাই আমি আশা করে আছি একটু আমল করার চেষ্টা করবেন। দুই, ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মসজিদে ঢুকে দুই রেখাত সালাত আদায় করতে হবে, কেউ বসতে পাবে না। ভারত, বাংলাদেশ, পাকিস্তানে শতকরা পঁচানব্বই জন লোক মসজিদে ঢুকে বসে, তার নাম মাযহাব মেনে চলা লাগে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ফজরের সালাত আদায় করেছেন, তা আল্লাহ নবী বলছেন, বেলাল বেমা সাবাক্তানি ইলাল জান্নাহ, তুমি আমার আগে জান্নাতে গেলে কিভাবে? তো বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে মা আযানতু কাত্তু ইল্লা সাল্লাইতু রাকাতান, যখনই আমি আজান দিয়েছি তখনই দুই রাকাত সালাত আদায় করেছি, যখনই আমি ওযু করেছি তখনই আমি দুই রাকাত সালাত আদায় করেছি। ওহো, আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি, এই কারণেই তো তুমি আমার আগে আগে জান্নাতে জুতা পায়ে দিয়ে হাঁটো, অজু ভেঙে গেলেই তুমি অজু করো, অজু করে দুই রাকাত সালাত।